বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলা গৃহ নির্মাণ শিল্পে মুন্সিগঞ্জ কিন্তু অনেক উন্নত। মুন্সিগঞ্জের যে টিনের যে ডিজাইন করা ঘরগুলো, টিনের ডিজাইন করা ঘরগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আমি টঙ্গিবাড়ি উপজেলা, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলা কিন্তু গাড়ি থামিয়ে তাদের সেই ঘর শিল্প কারখানা, অর্থাৎ একেবারে কারখানায় বড় বড় ঘর তৈরি হয়, সেগুলো স্থানান্তর করা যায়, কাস্টমার কিনে নিয়ে তাদের বাড়িতে স্থাপন করে। আর আমাদের এই মানিকগঞ্জের গৃহ নির্মাণ শিল্প কিন্তু কম চমকপ্রদ নয়। এই যে ওই যে দেখুন ওই পাশে একটা কি সুন্দর ঘর আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি একটু ওদিকে গিয়ে দেখাই। ওই যে দেখুন চৌতলা ঘর, সাদা টিনের, কি সুন্দর কারুকাজ করা, অনেক জানালা সেট করা হয়েছে গ্রিল সহযোগে। আর যে পাশে আমার মিস্ত্রি ভাইয়েরা কিন্তু এই যে দুইজন মিস্ত্রি এখানে কাজ করতেছেন আমাদের মানিকগঞ্জের হরিরামপুরের গোপীনাথপুর ভাটিপাড়া গ্রামে। দেখুন এই যে ইউক্যালিপটাস কাঠগুলোকে কি সুন্দর প্রসেস করে মোটা মোটা খুঁটি তৈরি করছেন ওনারা। আর ওইগুলো হলো ঘরের সাজ বাটাম, মানে উপরের যে চাল, সে চালের যে কাঠামো, সে কাঠামো ওই কাঠ দিয়ে তৈরি করা হবে। আমাদের গ্রামের ইউনুস ভাই একেবারে সুফলা আম গাছের পাশে উনি যে সুন্দর ঘরের একটা ফাউন্ডেশন তৈরি করেছেন। তো ভিউয়ার্স, আমাদের মানিকগঞ্জের যে ঘরগুলোর একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আলাদা ঐতিহ্য রয়েছে। ঘরগুলো এখন সাধারণত প্লাস্টার করা, ভিতের ভিত্তির উপর অনেক উঁচু করে তৈরি করা হয়। আগে কিন্তু এত উঁচু ঘর তৈরি হতো না। আমাদের গ্রামের ঘরগুলো ছিল অনেক নিচু, ঝড়ে মানে এত ই দুর্বল ছিল, ঝড়ে পড়ে যেত। আর এখন কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক শক্ত করে মাল মশলা সহযোগে, মানে রড, সিমেন্ট, কাঠ সহযোগে অনেক স্পেশালভাবে আমাদের এলাকার ঘরগুলো তৈরি করা হয়। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওতে শরিক থাকার জন্য। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় অপেক্ষায় থাকবেন। আমি আপনাদের শুভ সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল জীবন কামনা করে মোহাম্মদ রফিকুল ইসলাম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবার এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিও এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।